ড্রেসটার দাম কত?
এটা আমাকে আসলে একটা ডিজাইনার ডিজাইন করেছে নেদারল্যান্ডের, উনি ডাচ আর কি যাদেরকে বলে, উনি এই ড্রেসটা একটাই তৈরি করেছে পুরো মানে হোল ওয়ার্ল্ডে। আর এই ড্রেসটা আমি মানে বাংলাদেশি টাকায় মেবি আট দশ লাখের কাছাকাছি হবে। আমি তো সবার নায়িকা, যত নায়ক আছে সবার নায়িকা আমি, আমি সব সবার নায়িকা হয়ে আমি এনজয় করি। আর একটা ব্যাপার যে আমার বাসায় আসলে এত ড্রেস, চল্লিশ পঞ্চাশ হাজারের উপরে ড্রেস, একটা ভেবেছি অতি শীঘ্রই এক দুই মাসের ভিতরে একটা শপ ওপেন করবো। আমার ড্রেসগুলো আমি একবার করে যেহেতু পরি, এগুলো আমি নিলামে তুলবো।
মানে ও দেখ মুকেশ আম্বানির ছোট বোন বাংলাদেশে। তো বলছিলাম কি আপু চাপা মারতে একটু লিমিটে মাইরেন, কারণ আপনি যেভাবে চাপা মারেন এগুলো পাবলিক বুঝে যায়। আর বলছিলাম কি আপু আপনার পাসপোর্টটা একটু পাবলিকের সামনে শো করাইয়েন, পাবলিক এগুলো বিশ্বাস করতে পারতেছে না, কারণ আপনি যদি গুলিস্তান থেকে কাপড় কিনে যদি বলেন পাকিস্তানি, তাহলে কি হবে? মানে গেছে এখানে তেমন কিছু না, আমার বন্ধু হুদাই ফেসিয়াল করতে গেছিল, সাথে গেছিল টিকটকার বন্ধু, আর টিকটকার বন্ধুর সাথে গেছে ইজ্জতের বারোটা বাজাবে না, এটা কি হয়? হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি নতুন আরেকটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজকের ভিডিওটা হবে অনেক বেশি মজার, তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে, ও ছেলে, তো আমার কোনো প্যারা নাই, ও দিয়ে দেয় আমাকে টাকা। এবারের বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই চার পাঁচ লাখ টাকা। You know like আমি হচ্ছে গিয়ে always you can see brand use করি, Gucci, Dior, Chanel, Prada, Tom Ford, এই সমস্ত ব্র্যান্ড ইউজ করে থাকি। That's why আমার হচ্ছে একটু বেশি লাগে।
মানে ওকে নিয়ে আর কি বলবো, বয়ফ্রেন্ড ইউএসএ টয়লেট পরিষ্কার করে, আর ও মাঝে মধ্যে কক্সবাজার ট্যুর মারে, টাকা পয়সার কোনো সমস্যা নাই। তো বলছিলাম কি বোন, বাংলাদেশে একটা ব্র্যান্ডের বাস আছে, এটার নাম হইলো এককেলা বাস, একবার খাইলে সারা জীবন মনে থাকে, চাইলে এবার ঈদের ট্রাই করতে পারেন। টাকা পয়সার সমস্যা হইলে তো আমরা আসি।
سلام آقا، جدیدن شدم غل، تو رو میبینم میشم شل. سلام گل، پیش من نیا، منم میشم هول، تو رو میبینم بالا میره تست الکل.
মানে এই ভিডিও দেখার পরে মনে হইলো ছেলেরা আজকাল কোথায় নিরাপদ নাই, কিন্তু ইজ্জতের কারণে আন্দোলন করতে পারতেছি না, কি বলেন আপনারা?
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
फैमिली देख।
বাজেট হচ্ছে ভাইয়া তিন হাজার টাকা পেলেও আমি তিন হাজার টাকা নিব, পাঁচ হাজার টাকা পেলে পাঁচ হাজার টাকা, এর বেশি উঠবো না। Like six is enough, like কারণ আসলে ভাইয়া এখন বাজেট অ্যাকচুয়ালি সিক্স থাউজেন্ডের নিচে ওরকম পাওয়া যায় না, বাট পাওয়া গেলে পরা যায়। মানে আপনি যদি ওইভাবে বানাতে পারেন, মেবি কম দামি ড্রেসও অনেক ভালোভাবে আপনি অ্যাটায়ার সাজিয়ে নিজেকে ফুটিয়ে তুলতে পারবেন। আমি এরকমই কিছু দেখছি।
যাই হোক গাইস, অনেক সময় কাটাকাটি করার পরে একটা জিনিস মনে হইলো, এই মেয়েটা আমার কাছে লাগতেছে সত্যি কথাটা বলছে, কিন্তু রে ভাই ইউটিউবে ফেসবুকে আমানোর পর এক একটা মেয়ের তিন লাখ চার লাখ বাজেট শুনে নিজের কাছে নিজে অসহায় লাগে। কারণ চাপা মারার তো একটা লিমিট থাকা দরকার, কারণ চাপা মারলে এরকম মারো যাতে পাবলিক বুঝতে না পারে। তোমরা এইভাবে চাপা মারো যে পাবলিক বুঝে যায়।
চলুন আজকে আমরা এই করাপশন ফ্রি ওয়ার্ডটাকে ব্যবহার করে একটি বাক্য গঠন করি এবং দেখি সেটা কোন টেন্সের মধ্যে পড়ে। This is the sentence, Bangladesh will one day become a corruption free country. অর্থাৎ বাংলাদেশ কোনো না কোনো একদিন দুর্নীতিমুক্ত একটি দেশে রূপান্তরিত হবে। এই সেন্টেন্সটি কোন টেন্সের মধ্যে পড়ে?
এটা কখনো সম্ভব নয়।
এই সেন্টেন্সটি ফিউচার কামিং টেন্সের মধ্যেও পড়ে না, প্রেজেন্ট ফিউচার টেন্সের মধ্যেও পড়ে না। এই সেন্টেন্সটিকে আসলে ফেলানো সম্ভব হয় future impossible tense.
মানে গেছে এই ভিডিও দেখার পরে আমারও মাথায় কোনো কিছু ঢুকতেছে না, কিন্তু কথাটা ফানি হইলে কথাটা বাস্তব, কারণ বাংলাদেশ হইলো এমন একটা দেশ যেখানে দুর্নীতিমুক্ত করা কখনো সম্ভব না।
হ্যাঁ।
মানে গেছে মন থেকে একটা কথা বলি, শুধুমাত্র এই দিনের জন্য বেঁচে আছি, আনলে কখন আমি পৃথিবী ছেড়ে চলে যাইতাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আহারে।
ওয়েকলে ওয়েকলে মধু মধু।
মানে ওরে নিয়ে আর কি বলবো, তরমুজ ব্যবসা এমনভাবে ভাইরাল হয়েছে শেষ পর্যন্ত আফ্রিকা পর্যন্ত পৌঁছে গেছে যে বাঙালি হলে এমন একটা জিনিস যে পুরা পৃথিবীর মানে বুঝে গেছে যে ওদের হাতে কোনো কিছু ছাড় পায় না।
আপনি কি রোজা আছেন?
না, রোজা নাই।
তা আপনি ইফতার করতে আসছেন দেখছি এখানে।
ইফতারি করা সুন্নত, এর জন্য ইফতারি করতে আসছি।
আপনি রোজা আছেন?
জি না, যে কোনো কারণবশত রোজা থাকতে পারি না, তবে রোজা ইফতারি করাটা সুন্নত, আমরা সেই হিসেব করে আমি এখানে আইছি।
আমার প্রতিদিন ইফতারি করতে হবে, না হলে আমার শরীর খারাপ হয়ে যায়।
কি বলেন, ইফতারি না করলে আপনার শরীর খারাপ করে?
হ্যাঁ।
মানে গেছে এই ভিডিও দ্বারা প্রমাণিত যে বাঙালি হলে এমন একটা জাতি যে রোজা না ধরে ইফতার করতে আসে, কারণ ইফতার হইলে সুন্নত আর রোজা দ্বারা হইলে কি ফরজ। আর এই কথাটা সবাইকে বলছি না, কারণ যারা এই কাজগুলো করে ওদেরকে।
রমজান মাস আসার পরে বুঝলাম শয়তান তো শিকলে বন্দী, আসলে আমাদের আসল শত্রু হচ্ছে আমাদের নফস।
আসলে উমর ভাই এটা সত্যি কথা, কারণ শয়তান বন্দি থাকে রমজান মাসে আর মনের শয়তান বারে ঘোরাঘুরি করে।
ভাই পেটে ব্যথা ছিল তাই রোজা রাখি নাই।
মানে গেছে এই ভিডিও এতদিন কোথায় ছিল যে রমজান মাস শেষ হওয়ার পরে এই ভিডিও সামনে আসতেছে।
গ্রামীণ ব্যাংক থেকে লোন নাও, কিস্তি কিস্তি টাকা শোধ করবা, শোধ করতে না পারলে সমস্যা নাই, ঘর বাড়ি জায়গা জমি আমাদের নামে লিখে দিবা, হয়ে গেল। তারপর রাস্তাঘাটে থাকবা সুন্দরভাবে, এইটা হইল সংস্কার, তাহলে না দুই বেলা খাইতে পারবা।
মানে এটা কে বানাইলি রে ভাই, তোর কপালে দুঃখ আছে, যদি ছাত্র জনতা বুঝতে পারে তুই শালা বানাইছস তাহলে তুই গায়া।
Bye bye, tata, good bye, Gaya.
একটা কোশ্চেন, ছেলেরা বেশি সুন্দর হয় নাকি মেয়েরা?
আহ, দেখেন আপু, এই মুহূর্তে ক্যামেরার সামনে একজন মেয়েও উপস্থিত আছে এবং একজন ছেলেও উপস্থিত আছে। তো আমি বলি কি যে আপনি এক বোতল পানি নিয়ে আসেন, এরপর আমরা ক্যামেরার সামনে মুখ ধুয়ে এটা প্রমাণ করে দিই।
না না, মেকআপ দিয়ে কে বেশি সুন্দর হয়, ছেলে হয় নাকি মেয়ে?
না, আমি তো আসলে ওইটাই বললাম যে আপনি এক বোতল পানি নিয়ে আসেন, আমরা ক্যামেরার সামনে দুজন মুখ দিয়ে দেখি যে কে মেকআপ সুন্দরী আর কে ন্যাচারাল।
না ভাই থাক, আজকে না, অ- অন্য কোনো দিন।
কেন?
না না থাক থাক।
আরে ভাই, এই কথাগুলো মেয়েদেরকে বলে কোনো লাভ নাই, কারণ এগুলো কখনো সম্ভব নাই। কারণ ছেলেরা মুখ ধুইলে ফ্রেশ আর মেয়েরা মুখ ধুইলে সবকিছু শেষ।
বিভিন্ন সমন্বয়ক, একটা নতুন শব্দ, ওনারা নাকি পাঁচ দিনে দেশ স্বাধীন করে ফেলেছেন। সতেরো বছর রাজপথে ছিলাম আমরা, আন্দোলন করলাম আমরা, জেল খাটলাম আমরা, নির্যাতিত হলাম আমরা। ওনারা পাঁচ দিনে দশ দিন ওনারা দেশ স্বাধীন করে ফেলেছে। জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের মাস্টার মাইন্ড ছিলেন দেশনায়ক তারেক রহমান।
মানে গাইস, কথায় আছে না, ব্যাংক পাড়া নিচে থাকতে সময় অনেক চেঁচামেচি করে, আর পাড়ার থেকে বাইরে হয়ে গেলে পাবে মুইতা দে। তাহলে ওদের এই অবস্থা হইছে, নৌকা ডুবার পরে কোথায় বন থেকে বাইরে হয়ে আসে মাস্টার মাইন্ড।
আমার হাজবেন্ড মূলত বিদেশে, তার জন্য পাঞ্জাবি কিনলাম, প্যান্ট কিনলাম। বা হাজবেন্ড নাই তো কি হয়েছে, তার জন্য কাপড় কিনে রাখছি। ও অ্যাটলিস্ট মনে যেন শান্তি না, মানে শান্তিটা পায় যে না ও আমার জন্য কিছু খালি নিজে শপিং করে না, কাপড়টাকে তো অ্যাটলিস্ট দেখাবো যে দেখো প্রিয়জন ওরকে মিস করে, ও তো কষ্ট করে বিদেশে সবার জন্য চিন্তা করে, সেই ক্ষেত্রে থেকে তার জন্য যে চিন্তা করি আমরা, এটাও তাকে বোঝানো, এটাই তাকে ভুলে যাই না আমরা বাংলাদেশে থেকে সে যে কষ্ট করে টাকাটা উপার্জন করে আমাদের জন্য পাঠায়, ওইটা আমরা তাকে মনে রাখি। এটাই একটা মেয়ে, একটা ওয়াইফের সবচেয়ে আপনজন হলো তার মানে হাজবেন্ড, আমি মনে করি। বাবা মাও সারা জীবন চিরস্থায়ী হয় না, তো এই জিনিসটা যদি একটা মানে দুইটা পার্টনারই বুঝে, হাজবেন্ডও বুঝে ওয়াইফও বুঝে যে হ্যাঁ ও আমার আপন আমি, তাহলে কিন্তু কোনো ঝামেলা হয় না, দূরে থেকেও সম্পর্কগুলো সুন্দর থাকে। তাকে নিয়েই তো আমার খুশি, সে খুশি না থাকলে আমি খুশি থাকবো কিভাবে?
গাইস, আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।